এবার নতুন বছরে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের পক্ষ থেকে সঞ্চয়পত্রে বিনিয়োগকারীদের জন্য সুখবর নিয়ে আসা হয়েছে। সঞ্চয়পত্রের মুনাফার হার আবারও বৃদ্ধি করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকেই। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতায় পরিচালিত সঞ্চয় কর্মসূচিগুলোর স্কিম মুনাফার হার বাড়ছে। সঞ্চয়পত্রের ধরন অনুযায়ী এ হার বেড়ে হতে পারে বারো দশমিক পঁচিশ শতাংশ থেকে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত। বর্ধিত হার নির্ধারণের আদেশ জারি করতে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে বুধবার অনুরোধ করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। অর্থ বিভাগ আইআরডিকে বলেছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অর্থ বিভাগের তৈরি এ বিষয়ে প্রস্তাব অনুমোদন করেছেন। আর সুপারিশটি এসেছে অর্থ সচিবের নেতৃত্বাধীন নগদ ঋণ ব্যবস্থাপনা কমিটি থেকে। এ কমিটিকে সহায়তা করেছে অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থা অনুবিভাগ। এবার আলোচনা করা যাক আসলে এই সঞ্চয়পত্রের মুনাফার হার বেড়ে কত হতে পারে এবং স্কিমগুলো কি কি, কত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে আপনারা সবচেয়ে বেশি লাভ পাবেন। এ বিষয়ে জানতে চাইলে আইআরডি সচিব আব্দুর রহমান খান জানান, তিনি বিদেশে আছেন, তবে এ বিষয়ে কাজ চলমান রয়েছে। ট্রেজারি বন্ডের সুদের হারের সঙ্গে সঙ্গতি রেখেই সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধি করা হবে। আইআরডিকে পাঠানো চিঠিতে বলা হয়েছে, সঞ্চয়পত্রের মুনাফার হার নির্ধারণ করা হবে পাঁচ বছর মেয়াদী ও দুই বছর মেয়াদী ট্রেজারি বন্ডের গড় সুদের হার অনুযায়ী। নতুন মুনাফার হার নির্ধারণ করতে দুই ধরনের ট্রেজারি বন্ডের সর্বশেষ ছয়টি নিলামকে বিবেচনায় রাখতে হবে। চিঠিতে বলা হয়েছে, নতুন হার এক জানুয়ারি থেকে জুন মাসের জন্য। ছয় মাস পর নতুন হার নির্ধারণ করা হবে, যা প্রযোজ্য হবে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ের জন্য। নতুন হার প্রযোজ্য হবে নতুন বিনিয়োগকারীদের জন্য, তবে এক জানুয়ারির আগে বিনিয়োগকারীরা যারা বিনিয়োগ করেছিলেন সঞ্চয়পত্রের মুনাফা আগের নিয়মেই পাবেন। সঞ্চয় অধিদপ্তরের চালু সঞ্চয় কর্মসূচি রয়েছে নয়টি। এগুলোর মধ্যে পাঁচ বছর মেয়াদী Bangladesh sonchoypotro আছে, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র রয়েছে, পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয় সঞ্চয়পত্র রয়েছে। এছাড়াও রয়েছে ডাকঘর সঞ্চয় ব্যাংকের সাধারণ হিসাব এবং ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদী হিসাব। প্রবাসীদের জন্য রয়েছে তিনটি bond, ওয়েরজানার development bond, U S dollar investment, U S dollar premium bond. বন্ডের মুনাফার হারের কোনো পরিবর্তন কথা বলা হয়নি, যদিও এই তিনটি সঞ্চয় কর্মসূচি। চিঠির সঙ্গে অর্থ বিভাগ দুটি সংযুক্তি দিয়েছে, যাতে সঞ্চয়পত্রের ধরন ও মেয়াদ অনুযায়ী মুনাফার হারের কথা উল্লেখ করা হয়েছে। বিশ্লেষণ করে দেখা যায়, কোনো সঞ্চয়পত্রের মুনাফায় বারো শতাংশের কম হবে না। সবচেয়ে কম মুনাফা পাওয়া যাবে ডাকঘর সঞ্চয় ব্যাংকের বিপরীতে, এর হার হবে বারো দশমিক পঁচিশ শতাংশ। আর সবচেয়ে বেশি মুনাফা পাবেন পেনশনার সঞ্চয়পত্রে, যে হার হবে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগকারীদের জন্য আরও বেশি হার রাখার সুপারিশ করেছে অর্থ বিভাগ। শুধু সুদের হার পরিবর্তন নয়, বিনিয়োগকারীদের ধাপেও পরিবর্তন আনা হয়েছে। বর্তমান ধাপে রয়েছে তিনটি, পনেরো লাখ টাকা, পনেরো লাখ এক থেকে তিরিশ লাখ টাকা, তিরিশ লাখ এক থেকে তার উপরে। তবে বিদ্যমান নিয়ম অনুযায়ী পাঁচ বছর মেয়াদী Bangladesh সঞ্চয়পত্রের বর্তমান মেয়াদ শেষে পাওয়া যায় এগারো দশমিক আঠাশ শতাংশ। এই সঞ্চয়পত্রের পনেরো লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের মেয়াদ শেষে মুনাফা পাবেন দশ দশমিক তিরিশ শতাংশ হারে, আর তিরিশ লাখ টাকার বেশি হলে নয় শতাংশ। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এটাও পরিবর্তন করা হয়েছে। একটি ধাপে থাকবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগকারীরা, আরেকটি ধাপে থাকবে এর উপরের বিনিয়োগকারীরা। পাঁচ বছর মেয়াদী Bangladesh সঞ্চয়পত্রের উদাহরণ দিয়ে বলা যায়, নতুন হারে সাত লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগ করলে আপনি পাবেন বারো দশমিক চল্লিশ শতাংশ, আর সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি বিনিয়োগ করলে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ হারে মুনাফা পাওয়া যাবে। অন্যান্যগুলোর ক্ষেত্রে এভাবে দুটি করে হার নির্ধারণ করা হয়েছে। নতুন হারে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যাবে পেনশনার সঞ্চয়পত্রে। সাত লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগকারীরা পাবেন বারো দশমিক পঞ্চান্ন শতাংশ হারে মুনাফা, এর বেশি বিনিয়োগ করলে বারো দশমিক সাঁইত্রিশ। অর্থাৎ আপনি যদি সাত লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে বেশি বিনিয়োগ করেন, যত বেশি বিনিয়োগ করবেন তত লাভের পরিমাণ কিন্তু কম। নতুন হার এক জানুয়ারি থেকে প্রযোজ্য হওয়ার কথা বলা হলেও এর মধ্যে আট দিন পার হয়েছে, তারপরে কিন্তু এখনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। এ সময়ে বিনিয়োগ হয়েছে এবং আরও হবে, সেক্ষেত্রে কি হবে এ বিষয়ে জানতে চাইলে অর্থ বিভাগের সূত্রগুলো জানায় একটি উপায় বের করা হবে, আর আইআরডি প্রজ্ঞাপন করলে আগের তিন ধাপ সংবলিত প্রজ্ঞাপনটি বাতিল করা যাবে। সর্বশেষ তথ্য অনুযায়ী বলা যায়, বর্তমানে আপনাদের যে সঞ্চয়পত্রে বিনিয়োগ সবচেয়ে আপনারা যদি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা বা এর নিচে হয় তাহলে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত মুনাফা পেতে পারেন। যদি প্রজ্ঞাপন জারি করা হয় এবং চালু করা হয় তাহলে আপনারা অবশ্যই সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। তবে এখনও যারা বিনিয়োগ করবেন তাদের হার কিভাবে নির্ধারণ করা হবে সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি।